হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? কেউ তো নাই, আসো। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, খামার বিষয়ে। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর একটু কাছে নিয়ে নেব।
কতটি বালু দিস.
ছেড়ে দে। আসসালামু আলাইকুম। কোনো এক ভদ্র মহিলা বা ভদ্র পুরুষ লাইভে ঢুকছে, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার চলে গেছে। আর ভয়েসটা ঠিক মতো আসে কিনা একটু জানাই তো, ঠিকঠাক মতো পাইতেছি কিনা। একটা মিনিট।
কতটি দিদি আগে একটু করে শেষ করেছি।
তো
শেষ।
ধরো দেখুন কথা বলছি।
চার্জ নেই।
চার্জ নাই নাকি এটার মধ্যে বুঝতেছে না, কানেক্ট হইতেছে হইতেছে। খামারি আব্দুর রহমান, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। খুব ঝামেলাত আছি, একটা স্পিকার লইছি, আর কানেক্ট হইতেছে না, নাকি চার্জ নাই নাকি তাও কইতে পারি না, আর মাথার কি হইলো, তাও বলতে পারি না।
খোলামেলা পেলে আওয়াজ কিছু পাইবে না, বুঝছো?
বলতে পারি না। ইয়ো আব্দুর রহমান আজকে বলে কই আছিল, আইতে আইতে দি গেলা গা পরে আর দেখলাম না তোমারে।
ভিডিও চালু করো নাই।
বন্ধ করবো। বয়ে রয়েছি, বয়ে রয়েছি, দেখি আয় কিনা দুই তিনজন লোক আয়োগ, পরে কথা টথা শুরু করবো। এখন কি কথা কম, কেউ আসুক পরে কথা কম। এই টাইমে বর্তমানে যে সময় যাইতেছে কোয়েল পাখি, কোয়েল পাখি না পোলট্রি জগতেরই এর কোনো বলার ভাষা নাই। বুঝলাম না, স্পিকার কিনলাম তাও যদি এটা কাজ না করে তাহলে কেমনে আর বাজার। আব্দুর রহমান কইছে সাউন্ডটা কেমন আসে, সাউন্ডটা কি ঠিকঠাক মতো আসে নাকি বোঝা যায় নাকি দেখি, এটার অবস্থান কেমনের হয়, আগে থেকে ক্লিয়ার আসে নাকি যদি তুমি থাকো লাইনে। আব্দুর রহমান স্যার আরো একজন ভদ্রলোক তো লাইনে আছে, কে সে ভাই? যেই আছেন আরেকজন একটু কমেন্ট করেন যে কে আছেন, কই থেকে আছেন না আছেন, একটু দেখি শুনি। একজন ভদ্র মহিলা আসছে। আরে তারেকুল ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন রে ভাই, কি খবর আপনার?
পাপা তোমার আসবে, তোমার আসবে।
থাক, তখন শোনা মনে হয় কি গেছে দেখছে, মনে হয় বলে বাইরে গেছে, ব্যাপার আছে।
না,
হ হ ভাই বালা। কেমনে এত ভালো থাকেন? কালা মানুষ আসলে একটু ভালোই থাকে। কি করি কেন বলবো, অনেক কিছু করি। আব্দুর রহমান এখন আসতেছে কিনা? আব্দুর রহমানের পকেট আজকে গরম, তুমি দি গেলা গামিয়া, আমি আরো ভাবছি তুমি থাকলে মনে হয় কিছু পাইবা। মোটামুটি আজকে বলে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। তো সবকিছুর ভিড়ে যদি থাকতা তাহলে তো ভালো ছিল। গেলা গা তুমি, আমি আইতে আইতে আর পাইলাম না। মাস্টারে মাস্টারে জানছে না বিষয়টা, কথা বলে। মাস্টারের কারণে কি খবরটা গেছে না নাকি? মাস্টারের কারণে খবরটা না দেওয়া লাগলো তো আমার ঘুষ দেওয়ার দরকার আছে। এত বড় ঘটনা ঘটলো। সজীবের মালের সাইজ কেমন হয়েছে জানে না, জানাই দিব মাস্টারটা খারাপ। আগুনটা বুঝি লাগাইতে হইবো ভালো করে। সুখে আছে বেশি, এত সুখে থাকলে আবার হইতো না, একটু দুঃখে থাকতে হবে। মাস্টারে ফোন দিছিলাম টিয়ার বিষয়ে, পরে মাস্টারে কইতাছে যে টাকা পয়সা তোমার সামনে আইলে ইয়ে হইবো। আমি তোমার সামনে মাস্টারে থাকলে টাকা পয়সা চামু, তো দেখি কি কয়, তুমি কি কইবা আগে প্রিপারেশন নাও, পরে মাস্টারে কি কইব দেখি। তো মাল অনেক, হ্যাঁ, মালের বাজার সামনে বাড়বো। মালের বাজারের ভাব হয়েছে মনে তোমার যে এখন মালের দাম কমছে, মালের দাম বাড়ার জন্য মালের দাম কমছে। কাঁচামাল বিষয়টা এমন, যখন দাম কমবো, কোনো কাঁচামালের দাম কমবো মানে এর দামটা সামনে বাড়বো দেখেই দাম কমবো, যদি না বাড়ে তাহলে দাম কমতো না। আর যে জিনিসের দাম বাড়বো ওই জিনিসের দাম সামনে কমবো, এটাই স্বাভাবিক, এভাবেই চলে। আফা কি লেখছে, আপনারে দেখে মনটা গান গাইতে ইচ্ছে করে। আহারে কি আপনার এই বেসরা গলার গান অবশ্যই গাইবেন না, এই গান গাইলে আমার বিল্ডিং থুইয়া যাইতে হইব, এই ঘর থুইয়া পলাইতে হইব পাশের ঘরে, আমি চাই না। এন একটা মোটামুটি একটা ভালো একটা জিনিসের মধ্যে পয়সা এইসব গান শুনতে চাই না। আর যদি একান্তই শোনাতে ইচ্ছা হয় তাহলে ইনবক্সে, ইনবক্সে। ভাই আজকে বয়স 19 দিন, 19 দিনে 90 95 কেমন হইলো? 19 দিনে 92 গ্রাম ওজন। হাইব্রিড, এত হাইব্রিড কইতে গেছে জিজ্ঞেস না, বাচ্চাটা কইতে আনছে জিজ্ঞেস। যদি বাচ্চা না নিয়ে নিতে পারে একজন হাইব্রিডের প্যারেন্টস করবো, তাহলে ওনার থেকে 500 পুরুষ আর 500 মহিলা কিনে দেই। মহিলা কত করে ধরবো জিগাও, মহিলা 25 টাকা করে ধরলে 1000 মহিলা নিয়ে যায়, আর আরেকজন 500 পুরুষ 300 পুরুষ দিব, টোটাল 1300 মাল নিবে একজন। বগুড়ার বাচ্চা 19 দিনে 90 92 হয়ে গেছে গা। আর কই পারতাম না, হাইব্রিড তাইলে না। কার বাচ্চা আনছে এটা নাম কইলে তো কইলে তাহলে বগুড়াতে কার বাচ্চা, দাঁত দেখলে এই বাপের নাম কইলে তার না। ঠিক করলাম।
আহা, যাক, যে দামে কিনছো মোটামুটি আলহামদুলিল্লাহ তোমার খামারের বেশি লস হইতো না, তবে তোমার যে লাভ হইছে, যাক এটা হইছে কথা। এমন দামে কিনতে খালি কিনা বেচতে তাও, কিন্তু এর থেকে বেশি দিও না, হ্যাঁ লস হইতে হবে, হ্যাঁ লাভ করন যেত না। তাই বেশি ভালো পারছে তো, হ্যাঁ লস না হইলে হ্যাঁ সিধ হইতো না, আর লস হইলে সিধ হয়ে যাবো গা। লস হইব, এই চালানে লস হইব, কারণ তোমার মহিলা যদি 28-30 টাকা বেচতে হয়, পুরুষ পাখি আছে আর 90-95 হইছে, বয়স 19 দিন হোক ঠিক আছে, কিন্তু 19 দিন বয়সেও তোমার 90-95 হইতে হলে যে পরিমাণে খাবার দরকার, খাবার তো ঠিকই খাইছে, তো খাবার খাইয়া 90-95 হইলে খুব একটা ফায়দা তো, কারণ হাইব্রিডে প্রচুর খায়, মালের ওজন তো 90, 85-90 হয়ে গেলে প্রচুর খায়। <laughs> তাহলে পুরুষ 20 টাকা যে লাইন না সিলেট দিয়া লাও, অনেক কালকে পরশু কি সিলেট মাল পাঠাইবা নাকি দেওয়া আছে, আমার ফোন দিয়েছিল, তাহলে আমি 1000 তুমি 1000 2000 লইয়া বাসদা যাবো ওখানে, দেখো কত কয় কি কয় দিতে পারবো নাকি। তাহলে উফরের মাল রাখতে 2000 মাল লইয়া জায়গা গিয়া দিয়ে গিয়া, কারণ মাল বেচা কমাইতে হইব, মাল তো অনেক, আজকে অল্প কিছু মাল আইছে। এই মাসের মধ্যে বিগত মনে হয় আমার হাতে পুরা খামারটা আসার পরে এই মাসে সব থেকে কম মাল আছে খামারে আমার, মাত্র সব মিলায় কয় হাজার মাল আছে। উপরে তো মাল নাই, ওই উপরে তো 1-1.5 হাজার মাল হইব, এটা গোনাত বাদ দাও। আর বাচ্চা আছে হয়তো বা 2,500-3 হাজার, 2,500। মাস্টাররা কইছিল বোর্ডিং শেষ বাচ্চাটা নিব, আর বোর্ডিং শেষ বাচ্চাটা কি নিব নাকি জিজ্ঞাসা হয়েছে, তুমি তো সায় দিলে লয়ে যাবো গা, তুমি সায় দাও না কেন? আমি কইছি বোর্ডিং শেষ বাচ্চা নিবেন নেন, বাচ্চার বিল যা হইব অর্ধেক টাকা ক্যাশ দিবেন, আর অর্ধেক টাকা লাগিয়া পুরো বাচ্চার বিলের টাকা ক্যাশ চেক দিবেন, বাচ্চা বেচে আমার টিয়া দিয়ে চেক লয়ে যাবেন, নাহলে চেক আমার কাছে থাকবে। মাস্টার কাছে আব্দুর রহমানের সাথে বুঝি, তোমার লগে বুঝ পরামর্শ করে বলে আমার জানাইবো, তোমার লগে বুঝ পরামর্শ করলে আমার জানাই কি বুঝ পরামর্শ করে।
তোমার সব লেখাপড়া শেষ হয়ে গেছে? হ্যাঁ? হ্যাঁ? না। ওই ভিডিও করবা? ওই কুটুস করছে আমি দাদু। হ্যালো ভাইও।
দেখো যদি দিতে পারো দিয়া লাও, 20 টাকা করে বেশি কইলে হ্যান থেকে 20 টাকা দাও, কেউ মাল আনতো না, কারণ তোমার টাকা 20 টাকা ঠিক আছে, তোমার ওই আবদুল্লাহ বাজার থেকে মাল কিনা, তারপর ওই মালটা নরসিংদী পর্যন্ত বাস স্ট্যান্ড আসতে কয় টাকা খরচ হয় তুমি ওইটা আগে হিসাব করো। তোমার 20 টাকা হইলেও লোকসান হইব, ওই মাল হ্যাঁ মাল 20 টাকায় লোকসান হইব।
ছয়টা ফলোয়ার
কারণ 1000 মাল 6000 টাকা হিসাব হইছে, তোমার 1000 মাল সিলেট যাইতে ভাড়া নিব ধরো 1200 টাকা, তোমার কাছে থাকবো 5800 টাকা। এর ভিতরে ক্যারেট কোরেট কিনতে হবে আরো 1200 টাকা, তোমার কাছে থাকবো 4600 টাকা। তারপরে এই মালটা আবার এখান থেকে বার হইয়া বাস স্ট্যান্ড পর্যন্ত আইতে মানে খরচ হইব, খুব একটা ফায়দা হইতো না। তারপরও দেখো যা ভালো মনে হয়। আর যদি তুমি যাও তাহলে আমার কইও, আমারও কিছু মাল দিয়ে দিমু, এক গাড়িতে যাবো। আমার এই রাতের বেলা বাসের মধ্যে গিয়া এই বেড়া নিতে মজা লাগে না। ভাই আমার ওনারে বলছি আমারে তাড়াইয়া দেন, এর জন্য মাল চাইতেছি না, নিতাম মাল নিলে যদি না তাড়ায়। কি বুদ্ধি, কঠিন বুদ্ধি ও ব্রিটিশ বুদ্ধি। এই আমারও একটু বুদ্ধি দিয়েছে কেমনে চলন যায়, চললা বিরা টিয়া পয়সা কামাই তারি। কানের ভিতরে কি দিছ? দে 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 দে, এটা হারায় না। চপ কথা কইতেছি, কালকে এদিন তো ফাইটটা লাগছিল, ফাইটটার থাম লাগাতা কঠিন কঠিন ঝগড়া তো। হায় হায় হায়, বিউটিফুল আবার কই যান একটু পর পর।
বিউটিফুল একটু খাই। একবার দেখে মনে হয় হানি বিতে, না দেখে মনে হয় হানি বিতে নয়।
দুষ্টামি করিস না।
পাপা, আমি মেহেন্দি দিতাই। তাহলে আমি দিতালে আমার মনে হয় আমি এই মেহেন্দি দিতাই, তাহলে নিচে একটু দিয়ে দেখি।
মাইক্রোফোন নিছি কবে এটা বিষয় না, মাইক্রোফোনের সাউন্ড ঠিক আছে না এটা কও। মাইক্রোফোনে কি সাউন্ড মোটামুটি, মাইক্রোফোন ছাড়া তো তোমার আশেপাশে থেকে অনেক শব্দ আসে, এখন কেমন মনে হচ্ছে? স্মুথলি সাউন্ডটা কি স্মুথ আছে নাকি ঠিক আছে? মাইক্রোফোনটা ফার্মে নিয়ে আসবো, ভিডিও করতে পারতেছি না। আজকে গেলাম হলে তোমার পুটিয়া বাজারে একটা ভিডিও করার জন্য, এই বাচ্চা বাচ্চা এসে এই চক্করে আর যাইতে পারলাম না।
লাগাই রাখ।
আচ্ছা।
আরে কম, এটা হচ্ছে তোমার কম টাকার ভিতরে মোটামুটি, তারপরও যতটুকু চলে আর কি, টিয়া বুঝতে না, মোটামুটি হইলো ভালো। তোমার নয়েজ সাউন্ড দিছিলাম, নর্মাল ভিডিওতে সাউন্ড করলে দিলে অন্য সব ভিডিও থেকে একটু বেটার, খুব একটা না, তবে মোটামুটি 30% বেটার আছে আগে থেকে। তাহলে আমি মনে করি 30% অনেক কিছু, যেই টাকার দাম, টাকার ভিতরে 30% মানে অনেক কিছু। মনে থেকে গান হইতেছে আজকে কয়দিন ধরে খালি খামারও মাল বেশি, কিন্তু কোনো ফায়দা নাই। হেন্দা বেশি হেন্দা কামে লাগে, হেন্দা বেশি হেন্দা কামে লাগে। অনেক আজকে অত ছোট বড় মিলাই বেচছি। উফরে অল্প কত বোর্ডিং কমপ্লিট বাচ্চা হয়েছে তোমার 1,500-2 হাজার বাচ্চা আছে, 2000-এর মতো হইব, বা মহিলা চলে কিছু কমছে না, 2000 হইব, 2400-2500 থাকার কথা আছে। দেখ করছে যদি কোনোখানো পার্টি পাবো, টাকা কম আর বেশি, কটা বাচ্চা চাইতেছি না, ইয়া করতাম, এই কি বলে আবার একটা ঘরে নিয়ে ছাড়তাম। এই অল্প কটা বাচ্চা ছাইরা আমার পোষাইতো না, যদি বেশি বাচ্চা হইতো তাহলে তোমার ইয়া করে নিতাম, ছাইরা দিলাম। মানে নিচের বাচ্চা যে আজকে বোর্ডিং এ ছাড়ছি, এই বাচ্চাটা উপরে নিয়ে যাবো, এই বাচ্চাটা নিচে রাখা যেত না, কারণ বাচ্চা নিচে রাখলে তোমার এই বাচ্চা ইয়া উপরে বোর্ডিং করন যায় না, নিচে বোর্ডিং করে উপরে যেতে হবে। যেই বাতাস, বাচ্চা সহ আমারও সব উড়ে যেত বাতাসে।
আবার ঘুরতে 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 আর মনে হয় তো ঘুরতে ঘুরতে ঘুরতে।
হ্যাঁ ভাই, কি লেখছো ভাই? আজকে একজন লোক পাঠাইছিলাম 300 মাল নিতে, এর তো সবগুলা মারা গেছে। কয়েকজন লোক আইছিল তোমার 300 মাল নিতে, এর মাল মারা যাইতো না সবগুলা? তোমার মাল নিয়ে বক্সে করে নিয়ে গেছে। কোয়েল পাখি কি বক্সে নেওয়া যায়? তার মধ্যে এই গরমের মধ্যে তোমার এইখান থেকে গাউসিয়া পর্যন্ত সিটে করে গেছে, মাল কিছু হয়েছে না। গাউসিয়া যাইয়া উনি বক্সে ঢুকাইছে মাল, তো বক্সে ঢুকাইছে পরে মরে গেছে মাল। এখন কি করার? তো বলছি যে বক্সে কি মাল নেয় কেউ? কি করতাম? আচ্ছা, বক্সে নিলে তো মাল মরবই। তোমার শীতকালেই মাল বাঁচে না, এখন তো গরমকালে। একজন ভাই কমেন্ট করছে মুসলাম নাকি কি, মুসলিম জিম,
নাম হচ্ছে জিম আর
মুসলিম জিমস। হাই ভাই, হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন, কোন জায়গা থেকে কানেক্ট হয়েছেন জানাবেন। আপনারা দুজন ছাড়াও আরো পাঁচজন লাইভটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু জানাবেন, কে কি করেন। আর বিশেষ করে যারা খামারের সাথে আছেন তারা একটু অ্যাড হবেন। খামার সম্পর্কে তো দুই একটা কথা বলবো ইনশাল্লাহ, আপনাদের উপকারে আসবে, আপনাদেরও হবে আমারও হবে। আমি যেটা জানি না ওটা আপনাদের থেকে জানলাম, আপনারা যেটা জানেন ওটা আমারে জানাইলেন, এটাই হচ্ছে কথা। 20 মিনিট যায় করছে। আজকে লাইভ থেকে 1 ঘন্টার আগে বের হইতেছি না, প্রত্যেকদিন 10 মিনিট আর 20 মিনিট লাইভ করি, আজকে 1 ঘন্টা লাইভ করবো, দেখুন কতক্ষণ জ্বালাইতে পারি। যারা যারা আছে সবাই, আব্দুর রহমান তুমি থাকো, কেউ না থাকলে আবার ভালো লাগে না, একটা একটা তো বগর বগর করা যায় না, মাঝে মাঝে দুই একটা কোষা মারতে হয়, কোষা না মারলে।
না বাবা, সুন্দর করে আমনি খাও দিয়ে দিছে, হাতে দিয়ে দিছে, আর নিজে দাম লাগতেছে না। দেখতেন মেহেন্দি।
আচ্ছা যাক ভাই, আপনার নামটা পড়তে আমার কষ্ট হয়েছে, বড় অক্ষরের নাম তো, এর জন্য দুঃখিত ভাই। মোরসালিম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন, কোন জায়গা থেকে আছেন জানাবেন। ট্রাভেল ব্লগস ও নরসিংদী থেকে দেখছি, আপনার বড় ফ্যান, ধন্যবাদ ভাই, বিগ ফ্যান ভাই, আমিও আপনার বিগ ফ্যান। আমি প্রায় সময় আপনার দুই একটা ভিডিও কিন্তু দেখি ভাই। আপনার আমি চিনছি ভাই, চিনছি, আপনি তো সেই লোক, আপনি আমার না আইসেন কমেন্ট করছেন, ও ও চিনছি চিনছি। যাক ধন্যবাদ ভাই গরিবরে স্মরণ করার জন্য। ও আসতে দেখছেন ভাই গরিবে কি কিনছে, এটা এটা কি জিনিস, দামে কম মানে ভালো, গুলিস্তানের তেলে এসেছি, লাগলে বইলো।
এখন আব্দুর রহমান খামারের মধ্যে যেই মাল আছে, এই মালের কি হাল অবস্থা? যে দেখলাম মালের তো খাবারই দাও না, খাবার না দেওয়ার কারণে মাল তোমার শুকাইয়া একবারে ইয়ে হয়ে গেছে। বাবা, তুই মেহেদিটা করতেছিস কি? এই পাশের লাইটটা দিয়ে দিই, জ্বলে কিনা, কারেন্ট আছে কিনা।
বাবা কি দিলাই না তো কি দিলাই।
এটা?
এটা।
হ্যাঁ, এই পাশেরটা, এই পাশেরটা। হ্যাঁ, ওই চলো না, আইবো, থাক। আইবো, মেহেদি বেচবো ইয়ার মধ্যে, আইবো।
মানে
না, নিচে বলো, নিচে বলো। উঠে। আচ্ছা, যাই হোক, মোরসালিন ভাই লেখছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল। ভাই কি ইন্ডিয়া থেকে দেখতেছেন নাকি মোরসালিন ভাই? জানাবেন। আর ট্রাভেল হ হ দোস্ত আর বাইরে প্রোডাক্ট বুঝি ওই। ও, দেশের বাইরের প্রোডাক্ট। ধুর মিয়া, তো দেশের বাইরের প্রোডাক্ট। এগুলো হচ্ছে পিওর গুলিস্তানের মাল, গুলিস্তান, বাইচ্চা লন 300, ফিক্কা লন 300, হেই মাল। তাসফিহা তুল দোহা, হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন দোহা ম্যাডাম? আমার গ্রুপে, আমার লাইভে কিন্তু একটা মেয়ে আসতো আগে, আব্দুর রহমান, তোমার মনে আছে? এ তো আর আসে না। এই ছেড়ি কই হারায় গেল গা? এই ছেড়ি আসলে তো মোটামুটি লাইভে আমার বেশ কয়েকটা পোলাপানও থাকতো দুষ্টামি করার জন্য। ওহো, ইন্ডিয়া। যাক ভাই, ইন্ডিয়ান ভাই, আপনি কি মানে বাংলা কথা বুঝেন নাকি? আর ওয়েস্ট বেঙ্গল হলে তো বাংলা বুঝার কথা। আমার ভাগ্যটা খারাপ ভাই, আমি ইন্ডিয়ার ভিসা লাগাইছিলাম, কিন্তু যে মুহূর্তে ভিসা লাগাইছি ওই মুহূর্তে আমাদের দেশে হচ্ছে সরকার পতন, মানে দেশের এই রাজনীতিতে সমস্যা দেখা দিছে এবং আপনাদের দেশের সাথে আমাদের দেশের একটা মোটামুটি পাল্টাপাল্টি লেগে গেছে। আমি যাইতে পারি না, এখন ভিসার মেয়াদ শেষ। কি একটা অবস্থা বলেন তো, জামু জামু করে যাওয়া হলো না। এখন তো আর যাওয়ারও সুযোগ পাবে না, কারণ আপনাদের দেশের আইন নাকি অনেক কঠিন। তারা নাকি কি বলে ওই যে ইয়ে দেয় না, ভিসা, একবার ভিসা পাওয়ার পরে না গেলে পরবর্তীতে ভিসা দেয় না। এখন দেশ যদি স্বাভাবিক হয় আবার ট্রাই করব, যদি কোনোভাবে ভিসা নিতে পারি ইনশাল্লাহ আপনাদের দেশে যাওয়ার অনেক ইচ্ছা আছে, ঘোরার জন্য, বিশেষ করে ট্রাভেলের জন্য যাব। দোহা আপা এমনি হাসতেছেন কেন? হা হা হা। একটা মেয়ে থাকাটা দরকার, আপনি থাকেন, আপনি থাকলে এখানে কিছু ছেলে আছে, ছেলেদের মতো দেখতে একটু টুট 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 আছে, এরা একটু থাকবে এখানে। বড় বড় ব্লগার আছে। মুরসালিন ভাই, মেসেজটা কেটে গেছে, তা যাই হোক, কিছু বলার নাই। দোহা লিখছে, যেই বেড়া বউ নিয়া যায় না, তাদের এমনই হয়। এখন বউ নিয়ে যে যামু কেমনে? বউ থাকতে হইব না, বউ থাকলে তো বউ নিয়ে যাবো। সিঙ্গেল মানুষের আবার বউ কইতে, আরেকজনের বউ নিয়ে গেলে পিটানি দিব। একটা মেয়ে দেখেন তো আমাদের জন্য, একটা মেয়ে আছে কিনা নরসিংদীতে? আপনাদের বাসা নরসিংদী না? নরসিংদী একটা মেয়ে দেখেন, বিয়ে সাথে একটা করে এলাম। স্বর্ণের দাম কমছে, এই সুযোগ বিয়ে করার জন্য। আমারে কি গালি দিলেন নাকি প্রশংসা করলেন বুঝতেছি না আমি।
হ্যাঁ। সুন্দর বলছে শয়তান। গালি দিছে না? তাহলে বাইরে কমেন্ট কও কি দিছেন, গালি দিছেন নাকি? এটা কমেন্ট কইলেই হলো, কইলেই
ও তাসফিদুল্লাহ, নরসিংদীর বেড়ারা শ্বশুর বাড়ি বেশি থাকে না। কথা সত্য, নরসিংদীর মানুষ শ্বশুর বাড়ি থাকতে পছন্দ করে। শ্বশুর বাড়ির দরকার কি? শ্বশুর বাড়ি মধুর হাড়ি, কথা সত্য, কিন্তু মধুর হাড়িতে বেশিক্ষণ থাকা যায় না, পরে সমস্যা হয়ে যায়। এই যে ট্রাভেল ব্লগস হচ্ছে, আমার মনে হয় দুইটাই হা হা, দুইটাই হা হা। ট্রাভেল ব্লগস প্রো দুইটাই হা হা মানে বুঝলাম না। আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে মুরসালিন বলেছে আমি বাংলা বুঝি। যাক ভাই ধন্যবাদ, আপনি বাংলা বুঝলে তো ভালো। আমাদের বাংলাদেশে আসবেন, বাংলাদেশে যদি আসেন ঢাকাতে আসবেন, আমার বাসা ঢাকাতে, আপনার আমন্ত্রণ এবং নিমন্ত্রণ হলো। ভাই কি করেন, মানে প্রফেশন কি, কি জব করেন না কি করেন একটু জানাবেন। এর ভিতরে আমি একটু মেসেজিং করি, কেউ বিরক্ত হলে আপনারা একটা মেসেজ করেন। আমি হচ্ছে একজন একটা ভিডিও দিতে চাইতেছিলাম, যার কারণে বলতেছি।
ডাস্টবিন লাগতো না, এটা হয়েছে আমার ডাস্টবিন। ডাস্টবিন। এবার না শেষ কাটবে বল।
হইছে, সুন্দর করে মেহেন্দি দিতে। সুন্দর মেহেন্দি। কি? মেহেন্দি রে।
মামা, এই।
বাবা।
বাংলা বুঝি কত কথা জানে, অনেক কথা জানি, রাজমিস্ত্রি করি। যাক, আপনাদের দেশে রাজমিস্ত্রি করলেও ভালো। তাই ফার্মিং করেন না, রাজমিস্ত্রির পাশাপাশি ফার্মিং করেন। আপনাদের দেশে বর্তমানে মুরগি, <clears throat> পোলট্রি মুরগি কত টাকা করে যাইতেছে? তাসফিয়াতুল দোয়া, বাই বাই, টাটা, যাও ঘুরে আসো। অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু ঘটনা হচ্ছে আমার তো একটু যাইতে হবে, যাই আবার আসতে হবে।
সুন্দর করে মেহেন্দি দিচ্ছে।
সাথে কিছু করেন ভাই, যাই কাজ করেন এটার সাথে কিন্তু পার্ট টাইম কিছু করা যায়।
বাবা, খাইয়া পরে মেহেন্দি দিমু সুন্দর করে। বলো, খাইয়া তো ঘুমাইমু না।
হুম।
বাবা, আমি খাইতাম না, আমি মেহেন্দি দিই, হ্যাঁ? মেহেন্দি। Two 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 two, আমি মেহেন্দি।
আচ্ছা, টাটা, বাই বাই, একটু পরে আসতেছি। 10 মিনিট, 10 মিনিটের একটা ব্রেক ভাই, মা ডাকতেছে খাওয়ার জন্য, তো খাইয়ে আসি রাতের খাবার, প্রায় তো 10টা বাজে, তো খাইয়ে আসতেছি।